মানুষ একটা টিম হয় না, তবে পর্তুগালের এই দলের মোট গোলের পঁচাত্তর ভাগই এসেছে রোনালদোর পা থেকে। বিশ্বকাপের মঞ্চে পর্তুগালের হয়ে মাঠে নামার সময় রোনালদোকে এভাবে বর্ণনা করেছেন ধারাভাষ্যকর। আপনি লিওনেল মেসি হতে পারবেন, কিন্তু চাইলেই রোনালদো হতে পারবেন না। এই উক্তিটি কোনো সাধারণ মানুষের না, এই উক্তিটি জনপ্রিয় ফুটবল কোচ হোসে মরিনহোর। জনপ্রিয় এই কোচের বক্তব্যই যেন প্রমাণ করে কতটা গ্রেটনেস লেভেলে চলে গেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তাকে নিয়ে সর্বকালের অন্যতম সেরা কোচ বলেছেন, আমি আমার ক্লাবে বিশ বছরে অনেক খেলোয়াড় দেখেছি, তবে তাদের মধ্যে সবার সেরা ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো ও হার্ডওয়ার্ক দুটি যেন সমান্তরাল দুটি শব্দ। কেন এই দুটি শব্দ সমান্তরাল তা জানা যায় এক ঘটনায়। কোভিডের সময়কালীন সময় ফুটবল থেকে বাইরে ছিলেন অনেক তারকা। এমন সময় ফুটবলারদের ফিটনেসে ঘাটতি গেছে অনেক। অনেকেই আগের অবস্থানে ফিরতে সময় নিয়েছেন আগের চেয়ে অনেক বেশি। তবে ব্যতিক্রমী একজন, তিনি ক্রিস্টিয়ানো রোনালদো। করোনার দীর্ঘ বিরতির পর যখন রোনালদো ইউভেন্টাস ক্যাম্পে ফিরে এলেন, তখন তার ফিটনেস লেভেল আগের চেয়েও ভালো ছিল। এটাই যেন ফুটিয়ে তোলে রোনালদোকে কেন হার্ড ওয়ার্কার হিসেবে সবার উপরে আসে তার নাম। জন্ম উনিশশো পঁচাশি সালের পাঁচই ফেব্রুয়ারি পর্তুগালের লিসবন শহরে। জীবনের তাগিদে কত কিছুই না করতে হয়েছিল রোনালদোকে। সেখান থেকে বারো বছর বয়সে যাত্রা শুরু করেন লোকাল ক্লাব লিসবনে। লিসবনে রোনালদোকে দেখে তার প্রেমে পড়েন ম্যানচেস্টার ইউনাইটেডের গুরু অ্যালেক্স ফার্গুসন। তৎকালীন অন্যতম সেরা এই ক্লাব নিয়ে আসেন রোনালদোকে। অচেনা এই খেলোয়াড়ের উপর ফার্গুসনের কেন এত বিশ্বাস তা তিনি প্রমাণ করেন ম্যানচেস্টার ইউনাইটেডে গিয়েই। তার গতি, ড্রিবলিং, পায়ের শট, দুই পায়ে সমান দক্ষতা সবকিছুতে মুগ্ধ হয় দর্শকরা। আর্সেনালের বিপক্ষে তার ফ্রিকিক এখনো অনেক দর্শকের কাছে চোখ জোড়ানো। অনরি ভন পার্সিদের সেদিন চুপ করিয়েছিলেন এই তরুণ। ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জেতেন, এরপর জেতেন ব্যালন ডি'অর। নজর কাড়েন ফুটবলের সেরা পরিচালক ফ্লোরেন্তিনো পেরেজের। আশি মিলিয়নের রেকর্ড ট্রান্সফার দিয়ে তাকে দলে আনেন পেরেজ। এর পরের ইতিহাস সবারই জানা। রিয়াল মাদ্রিদের হয়ে দুইবার লা লিগা, চারবার Champions League, Copa del Rey, Super Copa সহ অসংখ্য শিরোপা, এর মাঝে আরো চারবার ব্যালন ডি'অর। এত সব অর্জনের ফাঁকে যেন মলিন তার গোল আর অ্যাসিস্ট। উইংয়ে খেলে সে পরিসংখ্যানে চোখ কপালে তুলবেন আপনিও। চারশো আটত্রিশ ম্যাচে পাঁচশো সত্তর গোলে অবদান, চারশো পঞ্চাশ গোলের সাথে একশো বিশ অ্যাসিস্ট। সর্বকালের সেরা লড়াইয়ে দীর্ঘদিন ছিলেন মেসির সঙ্গে। এরপর ইউভেন্টাসে কাটিয়েছিলেন রিয়াল মাদ্রিদ ছাড়ার পর। মাত্র তিন বছরের মধ্যেই হয়েছেন সেই ক্লাবের সর্বোচ্চ গোলদাতা। এরপর ম্যানচেস্টার ইউনাইটেড ঘুরে গিয়েছে সৌদি প্রো লিগে। নিজের ক্যারিয়ারে তিন ক্লাবে খেলেছেন রোনালদো। পরিসংখ্যানে তর্ক সাপেক্ষে তিন ক্লাবেরই সেরা খেলোয়াড় এই রোনালদো।